হ্যালো দর্শক বন্ধুরা, sukla's Bengali Ghorowana সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে আমি রান্না করব গাটি কচু দিয়ে আমেরিকান মাছ দিয়ে। তো বন্ধুরা তোমরা দেখ। তো বন্ধুরা, আজকে আমি আমেরিকান মাছ দিয়ে গাটি কচু দিয়ে রান্না করব।
রুদ্রায় নমঃ, নমঃ নমঃ, কর্ণै নমঃ, ওম কল্লোকণ্ঠै নমঃ, ওম জ্যেষ্ঠায় নমঃ, ওম কল্লোকণ্ঠै নমঃ, ওম সকলভূতনন্দৈ নমঃ, ওম মনোদनै নমঃ, ওম নমো ভগবতে সকল সকলম গুণাত্মসন্ধি সংযুক্তায় যোগবিনাত্মনে নমঃ।
গাটি কচুগুলো কেটে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দশ পিস মাছ নিয়েছি। আমেরিকান মাছটা বড় ছিল, পেটে আবার একটু ডিম হয়েছে। মাছগুলো কেটে টেটে ধুয়ে টুয়ে নিয়েছি।
ওম নমঃ সকল ওম সকল গুণাত্মসংযুক্তায়
এখন ভেজে নেব, গাটি কচু দিয়ে বানাবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, মাছে নুন দিয়ে দিচ্ছি, দু চামচ নুন আর দু চামচ হলুদ দিয়ে মেখে নেব, মেখে ভেজে নেব।
নমঃ।
তো বন্ধুরা, মাছ ভাজার জন্য সর্ষে তেল দিয়ে দিচ্ছি আমি।
ওম একদন্ত মহাকায়ं লম্বোদরं গজানनं বিঘ্ননাশं পুষ্পনায় বিষ্ণবে নমঃ, ধূপনায় বিষ্ণবে নমঃ, দীপনায় বিষ্ণবে নমঃ, স্তোপকরণ নৈবেদ্যায় বিষ্ণবে নমঃ, পানপদকায় বিষ্ণবে নমঃ।
তো বন্ধুরা, সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলি দিয়ে দেব। আমাদের পাড়াতে একটা লোকনাথ মন্দির আছে, তো সেখানে পুজো হচ্ছে।
ওম ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
কালকে যজ্ঞ হয়ে গেছে, ওখানে তিন দিন হয়। কালকে আসল পূজা হয়ে গেছে, আজকেও হচ্ছে।
হৃদয় গন্ধপুষ্পে ওম নমঃ শিবায়। ওম ওম বম ধে নিত্যं মহেশं রজতगिरिनिभं চারচন্দ্রাবতংসं রক্তকল্পোজলন্ধं পংসবীজাবনাভিহস্तं সসর্গं পদ্মকিरणं ত্রমস্তামমগণं यत्र कीर्तनं महासूक्ष्मे भास्करन्तं तेजराशि जगदगुणं महाशुक्रं वरादस्तो दीनबन्धुभुवङ्कुरम् आत्माभिनन्दितीशवं तेजसे शुक्लवाससम् आचर्यकोटमीकरं करुणाप्रेरकं सुखं धर्मत्रको मल्लदीति सुगन्धीनि मल्लोतादीनि वै प्रभो मया होमितानि पुष्पाणि कुर्यात् प्रतिगृहतम्।
এর জন্য তোমরা মন্ত্র শুনতে পাচ্ছ। মাছগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে চার পিসও, এখন আমি তুলে নেব। মাছ বেশি ভাজলে ছিবড়া হয়ে যায়, বেশি ভাজা আবার খেতে চাই না আমাদের ঘরে,
इदं पुष्पमल्लं लोकनाथ गुरवे नमः।
বেশি ভাজবো না।
মহান বিল্বত্রাণ বিল্বত্রাণ
একে একে সব মাছগুলো ভেজে নেব।
দেবায় শ্রী বিষ্ণবে দেবায় শিবায় নমঃ। সম্প্রদানায় সম্প্রদানায় লোকনাথ গুরবে নমঃ। ইদং বিল্বত্র লোকনাথ গুরবে নমঃ।
ওম নমো বীর্ণে নমো বীর্ণনে চ কবতীর্ণে।
তো বন্ধুরা, এগুলো মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি সব নামিয়ে নেব।
ওম দেশে চ অযোধ্যাঙ্গদেশ্বরী মহাবস্যং পল্লাবক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী বলি পরা দয়েকায় মহামায়া পূরায় সুরেশ্বরী ক্ষুতত্বং সর্বভূতানাং বেদস্যত্বং সমরশ্চ চ নবী কৃষ্ণদক্ষস্য শুক্লা সৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষ যজ্ঞ বিনাশিনী রামস্য জনকীতং হি রাবণ ধ্বংসকারিণী চন্দ্রমণ্ডলে বরে দেবী রক্ত বীজ বিনাশিনী নীচং প্রসন্নবদনে মধুকৈটভঘাতনী বিষ্ণুলক্ষ্মী ভবানী ধাতু সদা সদা ইদं মৎস্যা শ্রবণকরণं শিরোচিত পাদযুগं প্রণমামি শিবं শিবকল্পতরুं শশরঞ্জিত রঞ্জিত শ্যামপদं প্রতিবিম্বিত সুন্দর কীর্তিপদं সুরশৈবমনিকিত পুষ্পপদं প্রণমামি শিবं শিবকল্পতরুं নয়ক্ষরভূরিত চারুমুখं মুখপদ্মবিরাজিতলোকনুদं বিবিভণ্ডবিভণ্ডুকভালতलं প্রণমামি শিবं শিবকল্পতরুं ঈশরানক সাধুজনৈকগতিं প্রণমামি শিবं শিবকল্পতরুम् অনাথার্থিদাসো দীনং গৃহে পুষ্পনাথं পুরজন্ম দুঃখ পরিত্রাণ শম্ভু ভজতো হতীন দুঃখ সমুদ্রহরं প্রণমামি শিবं শিবকল্পতরুम्।
তো বন্ধুরা, আমি সেই মাছ ভাজার তেলটাতে রান্না করব, আমি আর নতুন করে তেল দিইনি। এখন একটু পাঁচফোড়ন দিয়ে দেব। তো বন্ধুরা, পাঁচফোড়নগুলো একটু কালো হয়ে গেছে, এখন পেঁয়াজ, লঙ্কা, আদা পেস্ট দিয়ে দিলাম। তো বন্ধুরা, মশলা হালকা কষানো হয়েছে। এখন আমি বাড়িতে তৈরি করা ধনে জিরের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিয়ে দিলাম, আর একটা টমেটো একটা টমেটো চার ফালি করে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, স্বাদ অনুযায়ী এক চামচ নুন দিয়ে দিলাম। এখন গাটি কচুগুলো দিয়ে দেব, একটু কষাবো, তারপর জল দেব।
ওম নমঃ শিবায়। ওম নমো নারায়ণায়।
তো বন্ধুরা, গাটি কচু কষানো হয়ে গেছে মশলার সঙ্গে, এখন আমি জল দিয়ে দেব।
ওম শান্তাকারं ভুজগশয়नं পদ্মনাভं সুরেশं বিশ্বধারं গগনসদৃশं মেঘবর্ণं শুভাঙ্গं লক্ষ্মীকান্ত
ফুটে উঠলে তারপর ঝোলটা ফুটে উঠবে, তারপর মাছ দেব। তো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলি দিয়ে দেব।
তুলসী স্থিতং নমামি ঈশানান নির্বাণরূপं বিভুं ব্যতকं ব্রহ্মবেদস্বরূপम् অজं নির্গুণं নির্বিকল্পं নিরীহं চিদাকারমাকাশবাসं ভজেহं নিরাকারমাকারমূলम्। উপস্থিত হন, আমাদের কারণ আমাদের পুষ্পাঞ্জলি এক্ষুনি শুরু হবে।
তো বন্ধুরা, গাটি কচু দিয়ে মাছ দিয়ে হয়ে গেছে। এই যে গাটি কচুগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে। এখন একটু ধনে পাতা দিয়ে দেব। তো বন্ধুরা, শীতকালে ধনে পাতার সেন্টটা খুব ভালো লাগে, মাছের ভিতরে দারুণ মানায়। তোমরাও এইভাবে খেয়ে দেখবে, ভালো লাগবে। তো বন্ধুরা, আমি গ্যাস অফ করে দিলাম, নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
লক্ষম ঈশ সচন্দন পুষ্পবিল্ল পত্র।
তো বন্ধুরা, গাটি কচু দিয়ে আমেরিকান মাছ দিয়ে হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, all subscribe, notification করে দিও। Tata, bye bye.